I don't stand all Hold on, target, mark আসসালামু আলাইকুম স্যার স্যার বিএম বলছি স্যার স্যার আমরা একটা ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি স্যার পলিপাংশা এলাকায় স্যার কিছু আর্ম গ্রুপ স্যার তারা আর্ম ট্রাফিকিং এবং চাঁদালজির সাথে জড়িত স্যার তারা ওখানে অবস্থান করছে স্যার আমাদের ক্রেডিবল ইনফরমেশন আছে স্যার আগামী সাত দিন ওরা এই এলাকায় থাকবে স্যার আচ্ছা বুঝতে পেরেছি স্যার আরো একটা ইনফরমেশন পেয়েছি স্যার মাস্টার অন্ড অফিসার নাজিম হত্যাকাণ্ডের সাথে স্যার এই গ্রুপটায় জড়িত থাকার সম্ভাবনা রয়েছে স্যার মেসেজ কপিট এ ব্যাপারে রিজিয়ন কমান্ডারের কি কোনো নির্দেশনা রয়েছে স্যার কমান্ডার আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই ক্যাম্পটা সমূলে ধ্বংস করার জন্য চাচ্ছে স্যার কোনো সমস্যা নেই আমরা এখনই প্রস্তুত নিচ্ছি Charlie One for All Station, this is HR Fire. One for nine target destroyed mission accomplished over বাংলাদেশ ভালো থাকলে আমরা ভালো থাকি আমাদের দেশকে ভালো রাখতে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত মাতৃভূমির সার্বভৌমতা রক্ষায় আমরা এক ও অভিন্ন। সম সেনানিবাস সিলেটে বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডের যৌথ অংশগ্রহণে এক্সারসাইজ টাইগার লাইটনিং টু অনুষ্ঠিত হয় এই মহড়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের নেভার্ডা ন্যাশনাল গার্ডের ছেষট্টি জন এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ব্রিগেডের একশো জন সদস্য পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে অংশ নেন সেনাবাহিনীর আধুনিকায়নের লক্ষ্যে নতুনভাবে সংযোজিত হয়েছে একাধিক পদাতিক ডিভিশন একটি মেকানাইজড ব্রিগেড এর ডিফেন্স আর্টিলারি ব্রিগেড ও প্যারা কমান্ডো ব্রিগেড যা বাহিনীর সক্ষমতাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে আর্মি এভিয়েশনকে পূর্ণাঙ্গ রূপ দিতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক এম আই ওয়ান সেভেন ওয়ান এস এইচ হেলিকপ্টার কাসা সি টু নাইন ফাইভ ডাব্লিউ পরিবহন বিমান এবং পায় টিভি2 ড্রোন বাংলাদেশের সার্বভৌমত্বকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এবং আঞ্চলিক সামরিক ভারসাম্য রক্ষার্থে সেনাবাহিনীতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র মেটিস এম ওয়ান বিটি টু থাউজেন্ড ট্যাঙ্ক এম ট্যাঙ্ক ভিটি ফাইভ টাইগার এম বিমান বিধ্বংসী মিসাইল এফ এম নাইনটি সহ আরও উন্নত প্রযুক্তির সরঞ্জাম যা বাংলাদেশকে আঞ্চলিক এক শক্তি হিসেবে মর্যাদার দাবিদার করেছে